নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR-এ স্বাগতম। আজ আমি এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। দেখুন, আমি প্রথমেই নিয়ে নিয়েছি, আমি দুটো মূলো নিয়েছি। মূলোটা আমি পুরোটা ছুলিনি, মানে একদম কচি মূলোটা হালকা করে একটু ছুলে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। একটা ঘষনি নিয়ে এসেছি। এই বেশি বড় না মূলোটা, কিন্তু অথচ দেখুন এই মূলো দিয়ে দশজন মানুষের খাবার হয়ে যায়। এত সুন্দর রেসিপি। মূলো তো কুড়িয়ে ছেচকি খায়, mulo ghonto খায়, কিন্তু এই নতুন রেসিপিটা আপনারা দেখবেন, নিজেরাও বাড়িতে করে খাবেন। পৌষ মাসে অনেকেই মূলোটা খায় না, কিন্তু আমরা মায়ের পুজো দিয়ে, মায়ের পুজো দেওয়া হয়ে গেলে মূলো দিয়ে আর আমরা মূলো খাই। বন্ধুরা দেখুন, দুটো মূলোই কুড়ানো হয়ে গেছে। এবার আমি চামচটা দিয়ে আমি তিন চামচ বেসন দেব। দিয়ে তিন চামচ বেসন দিলাম, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি হাফ চামচ গরম মশলা। দিয়ে আমি সুন্দর করে বেসনটা দিয়ে পুরো উপকরণটা দিয়ে আমি মূলোটা মেখে নেব। আমি কিন্তু জল দেব না, মূলোটার মধ্যে যেটুক জল ফেলে দিয়ে যেটুক ভিজা ছিল সেটুক দিয়েই আমি মেখে নেব সুন্দর করে। দেখুন মাখা হয়ে গেছে। এবার আমি দেখুন বন্ধুরা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে দেখুন গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হলে আমি বড়াটা আস্তে আস্তে করে আমি ছেড়ে দেব। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে আমি বড়াগুনা ছেড়ে দেব তেলে, অল্প অল্প করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা দেওয়া হয়ে গেছে। এবার আমি এক পিট করে উল্টে দেব। আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন কি সুন্দর হয়ে গেছে বড়াটা। এভাবে শুধু বড়াও ডাল দিয়েও খাওয়া যায়, খুব ভালো লাগে। করে আমি এবার পুরো বড়াটা তেল থেকে সেকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা বড়াটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, কাঁচা লঙ্কা, মেথি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, মেথি ফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে এবার দিয়ে দেব আমি আলুটা একটু ভাপ দিয়ে রেখেছিলাম, হাফ সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম ফোড়নে তেলে। আর দিয়ে দিলাম আমি হাফ বাটি মটরশুঁটি, আর দিয়ে দিলাম হাফ বাটি কাবলি ছোলা। দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ।
দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। দিয়ে আমি এই মশলাটা তৈরি করেছিলাম, সেই মশলাটা আমি কীভাবে কী দিয়ে তৈরি করেছি এবার বন্ধুরা দেখে নিন। প্রথমে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম আদা, কাঁচা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। চালমগজটা দিয়ে আমি অল্প একটু জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি দু তিন মিনিট ধরে আমি কষিয়ে নেব। আর দিয়ে দেব আমি দু চামচের মতো দই। দিয়ে একটু মশলা ভেজানোর জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার দেখুন তেল বেরিয়ে এসেছে, সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি দু তিন মিনিট ধরে আমি আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ফুটাবো, পাঁচ ছয় মিনিট ধরে আমি ফুটিয়ে নেব। খুব ভালো লাগে রেসিপিটা, আপনারা বাড়িতে করে খাবেন অবশ্যই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সেটাকে বেল আইকন প্রেস করে দেবেন। দেখুন বন্ধুরা ঝোল ফুটে গেছে, একটুখানি ঝোল থাকবে, কারণ বড়াটা অনেক সময় বড়া দিয়ে ঝোল করলে ঝোলটা টেনে নেয়। এবার আমি দিয়ে দেবো এই সেই বড়া, ভাজা বড়াটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু নাড়িয়ে দেব। বড়া দিয়ে আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে দেব। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। বন্ধুরা দেখুন এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ভিডিও বাঙালি ranna আমি আপনাদেরকে কাছে নিয়ে আসব, আপনারা আমাকে সাপোর্ট করুন। বন্ধুরা আমাকে সঠিক ধরিয়ে দেয়, আমার মনে আরও সাহস এসছে যে বন্ধুরা আমার পাশে আছে, আর আগামীকালও আমার পাশে থাকবে। আপনাদের পরিজনদের কাছে এই ভিডিও পৌঁছে দেবেন। বন্ধুরা আবার আসবো, নমস্কার।